আজ আমরা একসাথে সকলে মিলে পুরো পরিবার চললাম বুড়ো বাবার দর্শনে। বুড়ো বাবার দর্শনে যাব এই কথাটা বারংবারই ভাবি, কিন্তু সেই সুযোগ আর হয়ে ওঠে না। হয়তো বাবা দর্শন করার জন্য আমাকে হয়তো ডাকে না। তাই আজকে যখন বাবার বাড়ি গেছি তখন বাবাকে বললাম যে বাবা যাবে বুড়ো বাবার দর্শনে? বাবা বলল হ্যাঁ যাব, চলো যদি তোমাদের সময় হয়। তো সময় করে আমরা সবাই মিলে একসাথে বাবা, মা, বোন, আমি, মাম্মাম আর মাম্মামের পাপা সবাই মিলে 50 কিলোমিটার রাস্তা টোটোতে পাড়ি দিয়ে চলে গেলাম সেই বাবার স্থানে। সেখানে গিয়ে দেখলাম যে প্রচুর ভিড়, প্রচুর ভক্তের ঢল নেমেছে। দিনটা খুব ভালো ছিল, জানো তো। গিয়ে ওখানে একজনের কাছে জিজ্ঞাসা করলাম যে এই বুড়ো বাবা এখানে এত যে জাগ্রত, বুড়ো বাবার রহস্যটা কি, আমাকে কি একটু বলবে? তখন ওনারা আমার সাথে শেয়ার করলো যে এই বুড়ো বাবা যেখানে রয়েছে এখন প্রতিষ্ঠিত, এখানেই ছিল, তার শিলা পোতা ছিল, মাটির নিচে শিলা ছিল। একজন রাখাল অনেক গরু নিয়ে জঙ্গলে গরু চড়াতে যেত এবং সেখান থেকে একজন গাই গরু দল বিচ্ছেদ করে ওই শিলা যেখানে পোতা ছিল সেখানে গিয়ে দুধ দিত। গরু তারা পেত না, সন্ধেবেলা খুঁজতে খুঁজতে দেখতো বাড়িতে এসে গেছে অটোমেটিকই রাস্তা চিনে। তো এইটা প্রত্যেক দিন হতো। একদিন রাখাল বাড়িতে সবাইকে জানায় এবং বাড়ির লোকেরা তাকে বলে তুমি সেই গাই গরুর পিছু নিয়ে দেখো সে কোথায় যাচ্ছে। সেও পিছু নেয়, নিয়ে দেখে যে গরু অটোমেটিকই এক জায়গায় দুধ দিচ্ছে। এটা তিনি বাড়িতে গিয়ে জানায়। বাড়ির লোকেরা সেখানে গিয়ে দেখে যে মাটির নিচে তিনটে শিলা পোতা রয়েছে এবং সেগুলোকে তারা বাড়ি নিয়ে আসবে বলে ঠিক করে। তখন বাবা তাদেরকে স্বপ্নদেশ করে যে তোরা আমাকে কাশী বিশ্বনাথ ঘুরিয়ে নিয়ে আসতে পারিস তবেই আমি তোর ঘরে প্রতিষ্ঠিত হব, কিন্তু এক রাতের মধ্যে তো আর সেটা সম্ভব নয়। তখন যেখানে সেই শিলা ছিল সেখানেই বুড়ো বাবাকে প্রতিষ্ঠিত করেছেন সেই ঘোষমশাইরা। তো তার যেমন নির্দেশ ছিল ছাউনি দেওয়া ঘর, আজও কিন্তু সেভাবেই আছে। আর আমরা দেখতে দেখতে এই 50 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে সেই বুড়ো বাবার স্থানে পৌঁছে গেছি। গিয়ে দেখি এখানে কত লোক দূর দূরান্ত থেকে এসছে, আমরাও চলে এসেছি। ব্যাস সেখানে গিয়ে আমরা সর্বফার্স্ট যে কাজটা করলাম সেটাও গঙ্গা জলে হাত ধুয়ে আমরা প্রথমেই নিয়ে নিলাম ডালা এবং ডালা হাতে নিয়ে গিয়ে পুজোর লাইনে দাঁড়িয়ে পড়লাম। বাপরে, পুজোর লাইন তো অনেকটা লম্বা, ব্যাস লম্বা লাইন। আর এই যে সেই ছাউনি দেয়া বুড়ো বাবার স্থান, যেখানে বুড়ো বাবাকে প্রতিষ্ঠা করা হয়েছে। আর এখানে মনস্কামনা জানিয়ে যদি ঢিল বাঁধা হয়, বাবা তার মনস্কামনা পূরণ করে। তাই কত মানুষ দূর দূরান্ত থেকে এসে বাবার কাছে তার মনের কথা জানিয়ে গেছে। তো সেরকমভাবে বাবার কাছে মনের কামনা যদি কারো থেকে থাকে তোমরাও গিয়ে জানিয়ে আসতে পারো।
ব্যাস, সেখান থেকে আমরা চারি সাইডটা ঘুরলাম। খুব সুন্দর লাগলো ঘুরতে। চারিদিকটা যেন একটা পুজো হলে যেরকম মনে হয় ধূপধুনোর গন্ধ তো রয়েছেই, মনটা যেন পুরো পবিত্র হয়ে গেল। আর এখানে দেখো, ওয়াও, কি দারুণ না, গোপালের মুখটা যেন পুরো হাসি হাসি। আর এখানে দেখো রাধাকৃষ্ণ কিন্তু দোল খাচ্ছে, বজরংবলী রয়েছে, সমস্ত ঠাকুর এখানে রয়েছে। এটা হচ্ছে আর একটা পাশেই মন্দির, যেখানে সমস্ত ঠাকুরকে রাখা রয়েছে। রামদেব রয়েছে, রাম লক্ষ্মণ, রামের পাশে কিন্তু তার হনুমান রয়েছে। আর এখান থেকে বাপরে দেখো, এখানে যেন কীরকম একটা ভয়ঙ্কর মনে হচ্ছে না? শিবের এই মূর্তিটা দেখলেই আমার মনে সেই ভয়ঙ্কর রূপটা যেন বারবার মনে উঠে আসে, যেটা গল্পে শুনেছিলাম যে শিবকে অপমান করেছিল বলে পার্বতী নিজে দেহ ত্যাগ করেছিল। সেই মূর্তিটাই যেন এখানে আর একবার ফুটিয়ে তুলেছে, যে শিবের সেই রুদ্ররূপ, পার্বতী নিজের দেহ ত্যাগ করেছে। সত্যি স্বামীকে কতটা ভালোবাসলে একটা স্ত্রী তার অপমান সহ্য করতে না পেরে নিজে দেহ ত্যাগ করে, তারই একটা জলজ্যান্ত উদাহরণ হচ্ছে বুড়ো বাবার মন্দিরে রয়েছে। তো চলো আমরা এখানে এক ঝলকে দেখিয়ে দিই যে পাশে যে নাট মন্দির রয়েছে সেখানে কোন কোন প্রভুকে রাখা রয়েছে। রাখা হয়েছে শ্রীরাম, রাধাকৃষ্ণ, নিতাই রয়েছেন, রাম লক্ষ্মণ, গোপাল রয়েছে, কৃষ্ণ, রাধাকৃষ্ণ, আরও সব অনেক ঠাকুর রয়েছে। রাম, লক্ষ্মণ, সীতা, বজরংবলী সবাই রয়েছে। তো চলো সব কিছু দর্শন করে আমাদেরকে যে আবার বাড়ি ফিরতে হবে সেই নবদ্বীপের ওপর দিয়ে। নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। সেই নিমাই চাঁদের দর্শন করতে করতে আমরা বাড়ি ফিরছি। আর টোটোর মধ্যে দুপুরবেলা এত গরম যে আমরা এক জায়গায় দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর আমার মাম্মামের জন্যে মাম্মামের দাদু দুটো টিয়া পাখি কিনেছে। আর তার তো বদমাইশি চলছে, দেখো মুখটা দেখো পুরো ভার, সে রাগ দেখাচ্ছে, একবার এদিকে বসবে একবার ওদিকে বসবে, তার জন্য জায়গার আর ওদিক ওদি নেই। যাই হোক, আমরা তো এইভাবে দুষ্টুমি করতে করতে বুড়ো বাবার ধাম দর্শন করে বাড়ি ফিরছি। বুড়ো বাবার ধামে পুজো দেওয়ার সময় আমরা ডালা নিয়েছিলাম। সেই ডালার মধ্যে যে যে প্রসাদগুলো ছিল সেই প্রসাদগুলো আমি তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। ওখানে গেলে কিন্তু ডালা নেবে, ডালা নেওয়ার সাথে সাথে পাশে কিন্তু একটা পুকুর আছে, যেখানে গিয়ে অবশ্যই হাত পা ধুয়ে আসতে পারো। এটা সবাই বলে বাবার পুকুর। ওখান থেকে গন্ডি কেটে বাবার কাছে যাওয়া হয়, খুব জাগ্রত পুকুরটা।